আমি একজন কেয়ারিং হাসবেন্ড চাই, যাতে সবসময় আমার সাথে আমার সব বিষয়ে সাপোর্ট করে বা আমার পাশে থাকে। আমার ভুল হলে সেটা যাতে উনি করতে পারে। চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ এটা কোনো ব্যাপার না, ব্যাপার হলো আমার মানুষটা যাতে ভালো মনে হয়, যাতে খুব ভালো হয়, আমি এটাই চাই।
হুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন আপু, ওনার জীবনের গল্প শুনবো, ওনার পরিচয় জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনার নাম কি?
মিথিলা।
মিথিলা।
হ্যাঁ।
মিথিলা, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও। বয়স কত মিথিলা বর্তমান?
একুশ।
একুশ বছর।
হ্যাঁ।
আর মিথিলা বাবা মা কি করেন, ভাই বোন কতজন?
আমার ভাই বোন হচ্ছে তিনজন, আমরা তিন বোন। ঠিক আছে?
কোনো ভাই নেই?
না, ভাই নাই। আর আমার আব্বু ড্রাইভিং মানে অটো চালায়।
অটো রিক্সা চালায়।
হ্যাঁ।
রিক্সাওয়ালার মেয়ে আপনি, একদম বাংলা কথা, বাবা রিক্সা চালায়।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়স একুশ, কখনো কি প্রেমে পড়েছেন?
হ্যাঁ, পড়েছিলাম।
এখন কি প্রেম আছে?
না, সেটা অনেক আগেই নষ্ট হয়ে গেছে, শেষ। তো এখন আমি সিঙ্গেল।
শেষ। Pure single, কোনো ভেজাল আছে?
হ্যাঁ। না না, কোনো ভেজাল নেই।
এখন মনের মানুষ যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, কেমন হাসবেন্ড চান, কেমন মানুষ চান,
আমি একজন কেয়ারিং হাসবেন্ড চাই, যাতে সবসময় আমার সাথে আমার সব বিষয়ে সাপোর্ট করে বা আমার পাশে থাকে। আমার ভুল হলে সেটা যাতে উনি করতে পারে।
মানে গুছিয়ে নিতে পারে, সংশোধন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আমার ছোট্ট একটা প্রশ্ন আছে আপু, আপনার বয়স একুশ বছর বা তাই না?
হ্যাঁ।
একুশ বছর, আপনি কত বছরের বয়সে আপনার হাসবেন্ড চান? গ্যাপ কতটা চান,
বয়সটা এটা কোনো ই না, কিন্তু মানুষটা হলো আসল, খাঁটি হওয়া লাগবে।
কত চান বয়সটা, সেটাই জানতে চাই। যদি অনেক যে চল্লিশ হয়, তিরিশ হয়, পঁয়ত্রিশ হয়।
চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ এটা কোনো ব্যাপার না, ব্যাপার হলো আমার মানুষটা যাতে ভালো মনে হয়, যাতে খুব ভালো হয়, আমি এটাই চাই।
হুম। আপনার বাড়ি এলে পরে ঠাকুরগাঁও, অন্য কোনো জেলা অঞ্চলে হলে সমস্যা আছে?
না না, সমস্যা নেই।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করতে চাইলে আপনাদের সাথে যোগাযোগ করলে পরে আমার সাথে। হ্যাঁ।
যোগাযোগ করবে। প্রিয় দর্শক, মিথিলা মিথিলা বাড়ি ঠাকুরগাঁতে, ওনার বয়স একুশ বছর। ওনার সাথে যদি আপনি যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে সেটা আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এবং মিথিলা একটু স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিতে হবে, তাহলে আমরা এই মিথিলার সাথে যোগাযোগ করে দেবো। মিথিলা, আপনি বিয়ে করতে চান, মনের মানুষ চান, অনেক ক্ষেত্রে দেখা যায় যাকে বিয়ে করবেন বা আপনাকে কেউ ভালোবাসতে চায়, বিয়ে করতে চায়, উনি বিয়ে করেছিল, বউ মারা গিয়েছে, স্ত্রী চলে গিয়েছে, হতে পারে, হ্যাঁ, এরকম ছেলে আপনার জীবনে যদি আসতে চায়, আপনি তাকে অ্যালাউ করবেন?
হ্যাঁ হ্যাঁ। কেন করবো না? যার আগে বিয়ে হয়েছে একে বিয়ে করবে না আর? দেন আমার একটা বিয়ে হয়েছে আগে, তো এখন যে কোনো কারণে হয়তো আমার হাসবেন্ড আমার ছেড়ে চলে গেছে বা আমি ছেড়ে দিছি বা কোনো অ্যাক্সিডেন্টে মারা গেছে, তো পরবর্তীতে কি আমার কোনো বিয়ে হবে না?
অবশ্যই হবে। আপনি তাহলে বিয়ে করবেন, আপত্তি নাই না?
হ্যাঁ। না না না।
যদি বাচ্চা কাচ্চা থাকে তা আপত্তি নাই। আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেয়েছেন। আচ্ছা মিথিলা, আপনার কেউ যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনার ফুল ফ্যামিলির দায়িত্ব নিতে হবে না আপনার দায়িত্ব নিলে হবে?
যদি মানুষটা ভালো হয় সেটা ওনার উপরে, কিন্তু আমি একটা ভালো মনের মানুষ চাই, এটাই।
দুই মুঠো ভাত খেতে চান, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি, আপনারা ভালো থাকবেন। মিথিলা কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে উদ্দেশ্যে?
বলতে চাই, আমার সাথে যদি কোনো যোগাযোগ করতে চায় তাহলে সেটা আপনাদের মাধ্যমে।
আর আপনি কি আপনার হাজবেন্ডকে বেশি ভালোবাসবেন, এক পুরুষে আসক্ত থাকবেন?
আমি অবশ্যই এক পুরুষ আসক্ত থাকতে চাই।
এক পুরুষ আসক্ত থাকতে চান, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।